আবাসন খাতে স্থবিরতা চলছে, প্লট ও ফ্ল্যাট বিক্রিতে মন্দা, কমেছে নতুন বিনিয়োগও। আবাসন খাত নিয়ে কথা বলেছেন Real Estate and Housing Association of বাংলাদেশের সিনিয়র সভাপতি এবং ব্রিক ওয়ার্কস লিমিটেডের চেয়ারম্যান লিয়াকত আলী ভূঁইয়া। তিনি বলেন, দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দেশের আবাসন খাতে সংকট চলছে। আবাসন খাতের আরও একটি বড় সমস্যা হচ্ছে রাজউকের DAP. ড্যাপের জন্য ছয় মাস ধরে আমরা কাজ করছি, ড্যাপের কারণে কেউ প্ল্যান পাস করাচ্ছে না। এতে আবাসন খাত অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং আবাসন খাতের মূল উপকরণ রড ও সিমেন্টের দাম বহুগুণ বেড়ে গেছে। এর ফলে ফ্ল্যাট নির্মাণের খরচও বেড়েছে। তবে এবারের বাজেটে আবাসন খাতের ব্যবসায়ীদের জন্য ভালো খবর হচ্ছে, ফ্ল্যাট ও জমির রেজিস্ট্রেশন ফি কিছুটা কমানো হয়েছে। এটার জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই। তিনি আরও বলেছেন, আবাসন খাতের জন্যই সংযোগ শিল্পগুলো বেঁচে থাকে। আবাসন খাত খারাপ থাকলে তাদের অবস্থানও খারাপ থাকে। আবাসন শিল্প জাতীয় অর্থনীতিতে অনেক বড় একটি ভূমিকা রাখে। শুধু আমাদের দেশেই নয়, প্রতিটি দেশে ভূমিকা রাখে। জিডিপিতে অনেক বড় একটি অবদান রাখছে আবাসন খাত। বর্তমানে আবাসন খাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ শ্রমিক জড়িত। যদি এই খাতে নতুন বিনিয়োগ না আসে, তাহলে এ খাতের শ্রমিকরা বেকার হয়ে যায়। একমাত্র আবাসন খাতের শ্রমিকদের মধ্যে কোনো অসন্তোষ নেই, কারণ এ খাতের ব্যবসায়ীরা এমন কিছু করে না যাতে শ্রমিকরা অসন্তোষ হয়। দেশের বেকার সমস্যা দূর করতেও ভূমিকা রাখছেন আবাসন খাতের ব্যবসায়ীরা। স্বাভাবিক সময়ের তুলনায় দেশের ফ্ল্যাট প্লট বিক্রি চল্লিশ শতাংশ কমে গেছে। এতে আবাসন খাতের ব্যবসায়ীদের বাড়তি চাপ হয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তারপরও আবাসন খাতের ব্যবসায়ীরা নিয়মিত তাদের ব্যাংক ঋণ শোধ করে যাচ্ছে। এই খাতের ব্যবসায়ীরা কখনো ঋণ খেলাপি হয় না। আবাসন খাতের এভাবে মন্দা অবস্থা চলতে থাকলে ভবিষ্যতে দেশের বেকারত্বের সমস্যা অনেক বেড়ে যাবে, কারণ কেউ নতুন বিনিয়োগ করবে না। সিনিয়র সহ সভাপতি বলেন, DAP সমস্যা দ্রুত সমাধান করা হোক। সরকার যদি আবাসন নির্মাণের প্রধান দুটি উপকরণ রড ও সিমেন্টের আমদানি কাঁচামালের শুল্ক কিছুটা কমিয়ে দেন, তাহলে পণ্য দুটির দাম কমে যাবে। একই সাথে আবাসন খাতের ব্যবসায়ীদের টিকিয়ে রাখতে ব্যাংক ঋণ সিঙ্গেল ডিজিটে রাখার অনুরোধ জানাই সরকারের কাছে। DAP সংশোধন না হওয়া পর্যন্ত আবাসন খাতের ব্যবসায়ীরা নতুন প্ল্যান নিয়ে আগাতে রাজি নন, যার কারণে এ খাতে কোনো নতুন বিনিয়োগ আসছে না এবং কবে আসবে তারও ঠিক নেই।